বিয়ের পর রাত্রের পার্টিতেই প্রথমবার দেখা গেল পিয়া পরমকে একসঙ্গে চুটিয়ে মজা করলেন টলিপাড়ার এই জনপ্রিয় দম্পতি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, পিয়া পরমব্রত চ্যাটার্জি আইনত বিয়ে করেছেন 27শে নভেম্বর। বিয়ের পর থেকেই নানান তর্ক বিতর্ক শুরু হয়েছে সম্পর্ককে কেন্দ্র করে। সমস্ত নেতিবাচক ভাবনাকে বুড়ো আঙুল দেখিয়ে চুটিয়ে সংসার করছেন পিয়া পরমব্রত। সদ্যই যক্ষের ধন ফ্র্যাঞ্চাইজির নতুন ছবির শুটিং সেরে কলকাতায় ফিরেছেন পরমব্রত চ্যাটার্জি। তারপরেই দেখা গেল শহরের একটি পার্টিতে জমিয়ে মজা করতে পিয়া পরমব্রতকে। বৃহস্পতিবার রাতেই শহরের এক সংবাদ মাধ্যমের বর্ষপূর্তি সেলিব্রেশনে দেখা গিয়েছিল টলিপাড়ার তারকাদের সমাহার। পৌঁছে গিয়েছিলেন রাইমা সেন, ঋতুপর্ণা সেনগুপ্ত, মিমি চক্রবর্তী, শ্রাবন্তী, অভিনেত্রী ঋদ্ধিমা ঘোষ, গৌরব থেকে শুরু করে টলিপাড়ার অনেক বড় বড় অভিনেতা অভিনেত্রী এবং পরিচালক এবং প্রযোজকেরা। সেই পার্টিতেই বউ প্রিয়া চক্রবর্তীর হাত ধরে পৌঁছে গিয়েছেন পরমব্রত চ্যাটার্জি। দেখা গেল পার্টির অন্দরে নানান মুহূর্ত পরম পিয়ার একসঙ্গে। টলিপাড়ার অনেক সেলিব্রিটির সঙ্গে একই ফ্রেমে দেখা যায় পিয়া চক্রবর্তীকে। টলিপাড়ার ইয়াং ব্রিগেডের সঙ্গে একই ফ্রেমে নজর কাড়েন পিয়া চক্রবর্তী। ছবি তুলে নেন ঋতব্রত মুখোপাধ্যায়, সুরঙ্গনা বন্দ্যোপাধ্যায়, রোজা দে থেকে শুরু করে আরো অনেক তারকাদের সঙ্গে পিয়া। এছাড়াও পিয়ার অনেক দিনের বন্ধু অনির্বাণ ভট্টাচার্যের সঙ্গেও একই ফ্রেমে দেখা যায় পিয়াকে। পার্টিতে অবশ্য অনির্বাণের স্ত্রী মধুরিমা বসাককে দেখা যায়নি। বল তুই তুই ভালোবাসার অভিনেত্রী অনুসূয়া বিশ্বনাথনকেও দেখা গিয়েছে পিয়ার সঙ্গে সেলফি তুলে নিতে। ইন্ডাস্ট্রিতে পিয়ার সবচেয়ে কাছের মানুষ বলতে অনুসূয়া আর ঋতব্রত। পরমার পিয়ার বিয়ের অনুষ্ঠানেও দেখা গিয়েছিল এই দুজনকে উপস্থিত হতে। কিছুদিন আগে হইচইয়ের পার্টিতে নজর কেড়েছিলেন অভিনেতা পরমব্রত চ্যাটার্জি। সেখানে দেখা যায়নি পিয়াকে, তবে এই পার্টিতে দেখা গেল পিয়ার উপস্থিতি। পিয়া আর পরমব্রত একসঙ্গে সময় কাটালেন এবং টলিপাড়ার আরও অন্যান্য অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে জমিয়ে মজা করতে দেখা গেল নববিবাহিত দম্পতিকে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।